আচ্ছা, আপনারা নালন্দা বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছেন, যা বিহারে অবস্থিত ছিল? মধ্যযুগে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রায় 10,000 শিক্ষার্থী অধ্যয়ন করত এবং শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারত ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা নালন্দা বিশ্ববিদ্যালয়ে আসতেন শিক্ষা গ্রহণ করার জন্য। কারণ সেই সময় পুরো বিশ্ব জ্ঞানের দিক দিয়ে অন্ধকারে নিমজ্জিত ছিল। একমাত্র ভারতবর্ষই জ্ঞানের আলো জ্বালিয়েছিল পুরো পৃথিবী জুড়ে। নালন্দা বিশ্ব প্রতিষ্ঠিত হয় পঞ্চম শতাব্দীতে। যিনি প্রতিষ্ঠিত করেছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়কে, ওনার নাম হচ্ছে রাজা কুমারগুপ্ত। অর্থাৎ পঞ্চম শতাব্দীতে রাজা কুমারগুপ্তই নালন্দা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠিত করেছিলেন, যেখানে বিশাল আকারে 9টি পাঠ ভবন ছিল এবং পুরো নালন্দা বিশ্ববিদ্যালয় প্রায় 40 তলার মতো ছিল। রীতিমতো প্রায় 90 লক্ষ থেকে 1 কোটি গ্রন্থ নালন্দা বিশ্ববিদ্যালয়ে মজুদ ছিল। শুধু তাই নয়, 2000-এর মতো শিক্ষক ছিল আর বিশ্বের নানা প্রান্ত থেকে আগত প্রায় 10,000 শিক্ষার্থী ছিল। চীনের একজন বিখ্যাত পর্যটক যার নাম হচ্ছে হিউয়েন স্যাং, এবং এই হিউয়েন স্যাং তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে 5 বছর অধ্যয়ন করেন এবং পরবর্তীতে তিনি তার বইতে লিখেন, এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণে জ্ঞান আছে সেটা পুরো পৃথিবীতে কোথাও নেই। নালন্দা বিশ্ববিদ্যালয়ে শেখানো হতো যে বিষয়গুলো, তার মাঝে অন্যতম হচ্ছে আয়ুর্বেদ, চিকিৎসা বিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি, জ্যোতির্বিদ্যা, সময় গণনা, দর্শন, বেদান্ত, সাংখ্য, যোগ, অস্ত্রবিদ্যা, সামরিক বিজ্ঞান, সাহিত্য, নৃত্যসঙ্গীত, মনোবিজ্ঞান, আত্মচর্চা, এমন আরও অনেক সাবজেক্ট পড়ানো হতো নালন্দা বিশ্ববিদ্যালয়ে। তো যে বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীকে জ্ঞানের আলো প্রদর্শন করেছিল, কি এমন ঘটনা ঘটেছিল যে 1193 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি, অর্থাৎ মোহাম্মদ ঘুরির সেনাপতি, তিনি সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে দিলেন? কিসের ক্ষোভ, কী কারণে? এই ঘটনা কি আপনারা জানেন? আর কতটুক বর্বরপূর্ণ মানসিকতা হলে কোনো বিশ্ববিদ্যালয়কে পুড়িয়ে ফেলা হয়? তো এগুলো বারংবারই ভারতের সঙ্গে হয়ে এসেছে। সুলতানাত, মোগল, তারপর ব্রিটিশ, এরা সবাই একে একে ভারতীয় সভ্যতাকে নষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করে আজকের জায়গায় এসে তারা পূর্ণরূপে নিজেকে সফল বলে মনে করছেন। শুধুমাত্র নালন্দা বিশ্ববিদ্যালয় নয়, উদানতপুর, বিক্রমশিলা, তক্ষশিলা, এরকম আরও বহু বিদ্যাপীঠকে ধ্বংস করেছিল এই ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি, যাতে সনাতন ধর্ম অবলম্বী কোনো মানুষ নিজের সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস সম্পর্কে জ্ঞান গ্রহণ না করতে পারে। যদি অজ্ঞানী হয়ে থাকবে তাহলে তাদেরকে দাস বানানো খুব সহজ হবে। এটাই ছিল তাদের প্ল্যানিং। এখানে আবার কিছু কিছু মানুষের প্রশ্ন হতে পারে, আরে নালন্দা তো হচ্ছে গিয়ে বৌদ্ধবিহার, তো ওটা পুরালে হিন্দুদের সঙ্গে এর কানেকশন কি? তো যাদের ভিতরে এই প্রশ্ন আছে না, ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে মুসলিম ধর্ম আজ থেকে 1400 বছর আগে এসেছিল। এখন যদি কেউ ভাবেন না 1400 বছর আগে না, এটা অনেক আগে থেকেই, কোনো অথেন্টিক প্রুফ আপনাদের কাছে নেই। আপনাদের যে প্রুফ আছে সেটা হচ্ছে কিছু নির্ধারিত বিশেষ ধর্মগ্রন্থকে কেন্দ্র করে। কিন্তু বর্তমান বিশ্ব এটাই মানছে যে ইসলাম আজ থেকে 1400 বছর আগে এসেছিল।
1400 বছর আগের কোনো প্রমাণ তাদের কাছে নেই। খ্রিস্টান আজ থেকে 2500 বছর আগে এসেছিল, 2500 বছর আগে খ্রিস্টানের কোনো এভিডেন্স নেই। বৌদ্ধ আজ থেকে প্রায় 2800 বছর আগে এসেছিল, 2800 বছর আগে বৌদ্ধ ধর্মের কোনো অথেন্টিক প্রুফ নেই। কিন্তু যদি বলা হয় সনাতন ধর্ম কবে এসেছে, তাহলে সৃষ্টির প্রারম্ভ থেকেই। এবং যে কোনো জায়গায় আপনি যে কাউকে প্রশ্ন করবেন, যে জ্ঞানী আছে না, সে কখনোই বলবে না যে সনাতন কিছুদিন আগের ধর্ম, প্রাচীনতম ধর্ম এটা। এবং যদি বলেন প্রমাণ, অজস্র প্রমাণ আছে, প্রমাণের কোনো শেষ নেই। বিশেষ করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, তাদের কাছে ভারতীয় সংস্কৃতি, সভ্যতা, সনাতন ধর্ম নিয়ে এত পরিমাণে প্রুফ আছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এখনও যারা আর্কিওলজিস্ট আছে না, তারা যখন প্রাচীন কোনো মন্দির বা স্তম্ভ দেখে, ভারতে এমন ঐতিহ্যবাহী অনেক জায়গায় আছে, তার মাঝে বিশেষ কিছু মন্দির আছে যা আজ থেকে 4000 5000 বছর আগেরও পুরনো আছে। আমরা রামায়ণে যে রাম সেতুর কথা শুনেছি না, সেই রাম সেতুও বর্তমানে বিদ্যমান আছে, যেটা রামেশ্বরম টু শ্রীলঙ্কায় গিয়ে মিশেছে। ইভেন গুগল ম্যাপে দেখলেও সেটাকে দেখা যায় বর্তমানে বিদ্যমান বা অস্তিত্ব আছে তার। তো এরকম প্রচুর পরিমাণে আছে যা আজ থেকে কত বছর আগে তৈরি হয়েছে তার নির্ধারিত কোনো ব্যাখ্যা নেই। ইভেন বারাণসী শহর সম্পর্কে তো আপনারা অনেকেই শুনেছেন। বারাণসী শহরবাসী তারা বিশ্বাস করেন যে বারাণসী শহর রীতিমতো প্রায় ভারতবর্ষের মাঝে সবথেকে পুরনো শহর, যার আনুমানিক বয়স চলছে প্রায় 80,000 বছর। এটা আমার কথা নয়, বর্তমান সায়েন্স এটাকে প্রুফ করছে। এখন মূল পয়েন্টটা হচ্ছে এখানটায়, পঞ্চম শতাব্দীতে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। যদি পঞ্চম শতাব্দীতে আমরা ধরি নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, তাহলে আজ থেকে 2000 বছর আগে, তাই তো? 2000 বছর আগে নালন্দা বিশ্ববিদ্যালয় ভারতের বুকে প্রতিষ্ঠিত হয়েছিল রাজা কুমারগুপ্তের হাত ধরে, যিনি একজন সনাতন ধর্ম অবলম্বী রাজা ছিলেন। তাহলে যদি পঞ্চম শতাব্দীতে এই নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়, তাহলে সেই হিসাবে বর্তমান ইতিহাসবিদদের মত অনুযায়ী যদি বৌদ্ধ ধর্ম 2800 বছরের পুরনো হয়, তাহলে সেই সময় কেবলমাত্র বৌদ্ধ ধর্ম 300 বছরের পুরনো ছিল, যদি পঞ্চম শতাব্দীতে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়। মূল পয়েন্টটা কিন্তু ভালো করে বুঝবেন। তাহলে কেবলমাত্র বৌদ্ধ ধর্ম 300 বছরেরই পুরনো ছিল। যদি 300 বছরে আমরা এক একটা পিঁড়ি, মানে এক একটা জেনারেশনকে ধরি 100 বছর করে তারা বেঁচে থাক, যদিও সেই সময়টায় 100 বছরের বেশি বাঁচতেন তারা। তো এখন পয়েন্টটা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয় হওয়ার 300 বছর আগে যে ধর্মের উৎপত্তি হয়েছে, তো এই 300 বছরে তাদের মাঝে যিনি সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন তিনি হচ্ছেন গৌতম বুদ্ধ, বৌদ্ধদের প্রধান যিনি আছেন। উনি খুব বেশি হলে বিজ্ঞান ভিত্তিকভাবে ধরলাম আমরা 400 থেকে 500 বই তৈরি করলো। কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় যখন পুড়িয়ে ফেলা হয়, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি যখন পুড়িয়েছিলেন, সেখানে বইয়ের সংখ্যা ছিল 90 লক্ষ। তাহলে প্রশ্নটা হচ্ছে এটাই, আপনাদের কাছে যে পাঠাগারে 90 লক্ষ পাণ্ডুলিপি বা গ্রন্থ ছিল, সেগুলো তিনটি জেনারেশন কিভাবে তৈরি করলো এত গ্রন্থকে?
এখানে কিন্তু লজিক আছে, যুক্তিও আছে। চারটেখানে কথা নয় যে 3 জেনারেশন 90 লক্ষ গ্রন্থকে তৈরি করে ফেলবে। আর আমরা দেখি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস যে হয়েছিল না, সেটা কোনো বৌদ্ধ ধর্মীয় অবলম্বী মানুষের প্রতি ক্ষিপ্ত হয়ে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি নালন্দাকে ধ্বংস করেননি। ধ্বংস করেছিলেন একজন ব্যক্তির উপর ক্ষিপ্ত হয়ে, যার নাম হচ্ছে রাহুল শ্রীভদ্রা, যিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের একজন আয়ুর্বেদিক টিচার ছিলেন এবং একজন দক্ষ চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন। ইতিহাস আমাদের অনেকটা এরকমভাবে পড়ায়, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি কোনো এক সময় এক দুরারোগ্যে আক্রান্ত হয়। এই আক্রান্ত অবস্থায় তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তের সমস্ত চিকিৎসকদের ঘোষণা দেন যে কেউ যদি তাকে সুস্থ করতে পারে তাহলে তাকে তিনি পুরস্কৃত করবেন। কিন্তু তার টার্মস অ্যান্ড কন্ডিশন এটাই ছিল, আমাকে সুস্থ করার ক্ষেত্রে কোনো ধরনের পথ্য, পথ্য মানে ঔষধ খাওয়ানো চলবে না, ঔষধের নামে কোনো প্রসাদ খাওয়ানো আমাকে যাবে না, আমি কাফেরদের দ্বারা কোনো প্রসাদ গ্রহণ করতে চাই না। এটা ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজির মূল মনোভাবনা ছিল। তো কোনোভাবে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি শুনতে পেলেন যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে একজন চিকিৎসক আছেন যার নাম হচ্ছে রাহুল শ্রীভদ্রা, তিনি খুব ভালো চিকিৎসা করেন। তাকে ডেকে পাঠানো হলো। তিনি যখন আসলেন, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি বলছেন, তোমার নাম আমি অনেকবার শুনেছি, তুমি যদি আমাকে সুস্থ করতে পারো আমি তোমাকে অবশ্যই পুরস্কৃত করব, কিন্তু তুমি যদি ভেষজ কোনো কিছু আমাকে খাওয়াবে প্রসাদের নাম করে, তাহলে আমি তোমার মস্তক ছেদন করব। আমি কোনো প্রকারের ওষুধ খেতে চাই না, তুমি আমাকে সুস্থ করতে হবে ওষুধ ছাড়া। রাহুল শ্রীভদ্রা বলছে, কোনো বিষয় না, কিন্তু আমি যা বলবো আপনাকে তাই শুনতে হবে, আমি কোনো ওষুধ খাওয়াবো না। তো রাহুল ভদ্রাচার্য এই কথা বলে সেদিন বের হয়ে গেলেন এবং তার পরের দিন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজির জন্য একটি কোরআন শরীফ নিয়ে আসেন এবং সেই কোরআন শরীফ বিন খিলজির হাতে দিয়ে বলছিলেন, আমার অনুরোধ আপনার কাছে, আপনি আগামী 3 মাস সকালে বিকালে অন্ততপক্ষে 10 পাতা করে প্রতিদিন আপনি পড়বেন এই কোরআন শরীফ, এবং আমি আশাবাদী আগামী 3 মাসের মাঝেই আপনি সুস্থ হয়ে যাবেন। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি বলছে, কোরআন পড়তে তো কোনো সমস্যা নেই, আমি অবশ্যই সেটা পড়ব। 3 মাসের জন্য তিনি কোরআন পড়া শুরু করলেন প্রত্যেকদিন সকালবেলা এবং বিকালবেলায় 10 পেজ করে। তো এইভাবে 3 মাসের মাঝে তিনি পূর্ণরূপেই আরোগ্য লাভ করলেন। সুস্থ হয়ে যাবার পর তিনি আবার রাহুল শ্রীভদ্রাকে ডেকে পাঠালেন। তিনি আসলেন, তখন বিন খিলজি তাকে বলছেন, আচ্ছা কোরআন পড়ে আমি ভালো হয়ে গেলাম এই জিনিসটা আমার মাথায় আসছে না, কেবলমাত্র বই আমাকে এতটা রোগমুক্ত করতে পারে কিভাবে? তুমি সত্য করে বলো তুমি কি করেছো? রাহুল ভদ্রাচার্য বলছেন যে আমি তো কিছুই করিনি সেরকম, আপনি আমাকে বলেছেন আপনাকে সুস্থ করতে হবে, তো অ্যাজ এ ডাক্তার হিসেবে যেটুকু আমার করা প্রয়োজন আমি সেটুকুই করেছি। কি করেছো তুমি আমার সঙ্গে? বলছে, আপনাকে যে কোরআনটা আমি দিয়েছিলাম সেই কোরআনের প্রত্যেকটা পাতায় আমি তরল ভেষজ লাগিয়ে দিয়েছিলাম। আপনি যখন জিভ থেকে লালা বের করে যে পেজগুলো উল্টিয়েছেন প্রত্যেকদিন 10 বার করে, ওই 10 বার করে আপনার মুখে সেই ভেষজ গিয়েছে। আর 3 মাস আপনি যথারীতি সেই নিয়ম পালন করার জন্য আজকে সুস্থ। এটা কোরআনের চমৎকার নয়, ভেষজের চমৎকার। তখন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার বিন খিলজি প্রচণ্ড পরিমাণে রেগে গেলেন রাহুল ভদ্রাচার্যের প্রতি, এবং তিনি ভাবছেন একজন ডাক্তারের যদি এতটুকু জ্ঞান থাকে এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাহলে ওখানকার যারা শিক্ষার্থী বা ওখানকার যে জ্ঞানমূলক বইগুলো আছে সেগুলো না জানি কত জ্ঞান সম্পন্ন বা জ্ঞানের ভাণ্ডার। তো যে জাতি ভারতবর্ষে এসেছিল ভারতীয় হিন্দু ধর্ম অবলম্বী মানুষকে কনভার্টেড করে মুসলিম তৈরি করতে, তাদের কাছে যদি এত অমূল্য সম্পদ মানে জ্ঞান থাকে, তাহলে তাদেরকে ধর্মান্তরিত করা তো চারটেখানে কথা হবে না তাদের পক্ষে। তাই ফার্স্ট স্টেপ নেওয়া হয় নালন্দা বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে দেওয়া। সেদিন রাত্রিবেলায় সমস্ত ব্রাহ্মণ যত শিক্ষক ছিল প্রায় 2000-এর উপরে, তাদের সম্পূর্ণভাবে মস্তক ছেদন করা হলো। তাদের পরিবার জীবন্ত অবস্থায় রেখে ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো এবং সম্পূর্ণ নালন্দা বিশ্ববিদ্যালয়কে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। কথিত আছে ইতিহাসে, নালন্দা বিশ্ববিদ্যালয় যেদিন থেকে জ্বালানো হয়েছিল 3 মাস পর্যন্ত সেই বিশ্ববিদ্যালয় অগ্নিতে দগ্ধীভূত হয়েছিল এবং প্রায় 90 লক্ষ থেকে 1 কোটি সমৃদ্ধ জ্ঞান ভাণ্ডারের পাণ্ডুলিপি এবং গ্রন্থ তা পূর্ণরূপেই অগ্নিতে জ্বলে ভস্মীভূত হয়ে গিয়েছিল। তাহলে যে জ্ঞান জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে সেটাকে পুনরায় কি করে আপনারা প্রাপ্ত হবেন? তো এরকম অনেক ইতিহাস আছে যা আমাদের কাছ থেকে সম্পূর্ণভাবেই সরিয়ে ফেলা হয়েছে এবং রীতিমতো তা এখনও পর্যন্ত চলছে। যেটা আমাদের জানার কথা ছিল সেইগুলো আমরা জানছি না, যেটা জানার প্রয়োজন নেই সেইগুলোকেই আমাদের জানকারি দেওয়া হচ্ছে। বর্তমান সমাজ ব্যবস্থা আমাদের এমন করেই রেখেছে। অতএব নিজের ইতিহাসকে, নিজের সংস্কৃতিকে, নিজের সভ্যতাকে পূর্ণরূপেই জানার চেষ্টা করুন। আমাকে কমেন্ট সেকশনে একজন প্রশ্ন করছিলেন যে আমরা বাংলাদেশে বা পাকিস্তানে যারা থাকি তারা তো কোনোরকমভাবেই আমরা ভারতীয় সিস্টেমকে জানতে পারছি না, আর যদি জেনেও থাকি উল্টোপাল্টাভাবেই সেটাকে পড়ানো হয় সব থেকে বেশি। না হওয়ার কিছু নেই, যেখানে ভারতবর্ষে থেকে আমরা উল্টোপাল্টাই শিখছি নিজের সংস্কৃতি সম্পর্কে, সেখানে ডিফারেন্ট কান্ট্রি বা ডিফারেন্ট রিলিজিয়ন কান্ট্রি, যেখানে ধর্মীয় দিক দিয়ে সংখ্যা গুরু যারা আছেন তারা এখনই যে প্রকারের অত্যাচার শুরু করেছে, আর এই সমস্ত জ্ঞান তারা প্রচার করবে এটা এক্সপেকটেশন করাটাও বোকামো। সর্বোপরি নিজের ইতিহাসকে রেসপেক্ট করার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন আপনার সঙ্গে কি হয়েছে এবং কি হতে চলেছে বা কি হবে ভবিষ্যতে। যদি এখনও নিজেকে না জাগ্রত করতে পারেন ভেতর থেকে, তাহলে আপনার সঙ্গে সেটাই হবে যেটা এতদিন পর্যন্ত হয়ে এসেছে। হায়দ্রাবাদ পড়ুন, মীর উসমান আলী খানের হিস্ট্রি পড়ুন, বোঝার চেষ্টা করুন আওরঙ্গজেবের জীবন কাহিনী, যেখানে তিনি প্রায় 18,000 মন্দির ভেঙে মসজিদে রূপান্তরিত করেছিলেন। পড়ার চেষ্টা করুন বাংলার ইতিহাস, the great Calcutta killing. পড়ার চেষ্টা করুন লাহোর সম্পর্কে, যেখানে লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বী হিন্দু মানুষদের কেটে টুকরো টুকরো করে ট্রেন ভর্তি লাশ পাঠানো হয়েছিল পাকিস্তান থেকে ভারতে। পড়েছেন এই ইতিহাসগুলো কখনো? এটা শুধু আজকের নয়, এই দাঙ্গা 600 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল ভারতবর্ষে, যা এখনও পর্যন্ত চলছে। কারণ জ্ঞানের দিক দিয়ে আমাদের পূর্ণরূপে পঙ্গু বানিয়ে ফেলা হয়েছে।
এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।